বগুড়ার শিবগঞ্জে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের আর্থসামাজিক উন্নয়ন ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে ছাগলসহ বিভিন্ন সহায়তা সামগ্রী বিতরণ করা হয়েছে। শিবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প এর আওতায় আজ বেলা এগারোটায় উপজেলা ভেটেরিনারি হাসপাতাল চত্বরে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান সুফলভোগীদের হাতে ছাগল, ফোরম্যাট, টিন পিলার, পশুখাদ্য সহ বিভিন্ন সামগ্রী তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল হান্নান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহবুব হাসান চৌধুরী, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা সমবায় কর্মকর্তা ফাতেমাতুজ জহুরা, ভেটেরিনারি সার্জন ডাক্তার তুষার আহমেদ ও ডাক্তার ববিরানী সাহা। প্রকল্পের আওতায় শিবগঞ্জ উপজেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর মোট একুশটি পরিবারের মাঝে এসব সহায়তা সামগ্রী বিতরণ করা হয়।